আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে চলে যাওয়া স্বামী স্ত্রী এবং চলে যাওয়া সন্তান এবং যে কোনো মানুষকে যারা বাড়ি থেকে রাগ করে চলে গেছে, ওই মানুষগুলোকে হাজির করার একটা তদবির দিব। তদবিরটা আমি আপনাদেরকে সরাসরি এখান থেকে দিতেছি, কিতাব থেকে। খুবই নতুন তদবির, আগে আপনারা এই তদবির কোথাও দেখেন নাই। আল্লাহ পাকের ইসমে আজম নামের একটা আমল। তা আমি আপনাদেরকে তদবিরটা এখানে দেখাইতেছি। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এই তদবিরটা আপনারা ভালো ফায়দা পাবেন, তদবিরটা কাজ হবে, আপনারা তদবিরটা প্রয়োগ করবেন। সকলের উপকারের জন্য এই তদবিরটা আমি দিতেছি, ঠিক আছে? এগুলো গোপন বিষয়, অনেকে এই সমস্ত তদবিরগুলো দেয় না, তারপরে আমি দিতেছি যাতে সবাই উপকৃত হয়। অনেকের ছেলে সন্তান বাড়ি থেকে চলে যায়, অনেকের স্বামী চলে যায়, অনেকের স্ত্রী চলে যায়, হ্যাঁ, অনেকের আত্মীয় স্বজন চলে যায়। তো আপনারা এই তদবিরটা প্রয়োগ করবেন। দেখেন, হারানো কিংবা পলাতক সন্তান, চাকর, স্বামী কিংবা স্ত্রীকে হাজির করার আমল। তো আমলটা দেখেন আপনারা এখান থেকে। যদি কোনো ব্যক্তি সন্তান, চাকর, স্বামী কিংবা স্ত্রী হারিয়ে অস্থির ও পেরেশান হয়ে পড়ে, তবে রবিবার চাশতের সময় গোসল করে 2 রাকাত নামাজ আদায় করবে। তারপর আপনারা খোলা আকাশের নিচে আসবেন, আপনার বাড়িতে হোক বা যে কোনো জায়গায় হোক, খোলা আকাশের নিচে, মাথা যেন ঘরের ভিতরে না, বাইরে থাকবেন। তারপরে আকাশের দিকে মুখ করে উভয় হাত প্রশস্ত করে 10 বার ইয়া জামিউ এরূপে বলবে। বলবে যে, যখন প্রথমবার ইয়া জামিউ বলিবে, ইয়া জামিউ দেখেন এখানে বাংলাতেও দেওয়া আছে, ইয়া জামিউ বলবে, তখন হাতের একটি আঙ্গুলি বন্ধ করবে। অর্থাৎ হাত দুইটা আপনারা মোনাজাতের মতো সামনে ধরবেন। তারপরে প্রথমবার যখন আপনারা ইয়া জামিউ বলবেন, তখন হাতের একটা আঙ্গুল বন্ধ করবেন। দ্বিতীয়বার ইয়া জামিউ বলে দ্বিতীয় আঙ্গুল বন্ধ করবেন। এভাবে 10 বারে 10টি আঙ্গুল বন্ধ করবেন। 10 বার ইয়া জামিউ পড়বেন, 10 বারে 10টা আঙ্গুল বন্ধ করবেন। তারপর অগণিত সংখ্যক, অগণিত সংখ্যা, এটার কোনো হিসাব নাই, অগণিত সংখ্যা ইয়া জামিউ পাঠ করতে থাকবে। তারপরে আপনার 10টা আঙ্গুল যখন খুললেন, তখন আপনার হাতটা মোনাজাত যেভাবে করে মানুষ এভাবে হবে। তারপরে আপনি অগণিতবার, মানে কমপক্ষে 20 মিনিট পরিমাণ, কমপক্ষে 20 মিনিট পরিমাণ আপনি ইয়া জামিউ, ইয়া জামিউ পড়তে থাকবেন। তারপর অতঃপর উভয় হাত খুলে, তারপর হাত খুলে উভয় হাত চেহারায় বুলিয়ে নিবে। মোনাজাতে যেভাবে আমরা দুইটা হাত মুখের মধ্যে, হ্যাঁ, মুছা দেই, এভাবে আপনারা হাতটা চেহারার মধ্যে, মুখের মধ্যে মুছে দিবেন। আল্লাহর ইচ্ছায় আকাঙ্ক্ষিত ব্যক্তি শীঘ্র এসে হাজির হবে।
সাবধান, নাজায়েজ কোনো কাজে এই আমল করিবে না, তাহলে নিজের ক্ষতি হবে এবং পরিণাম মন্দ হবে। তা আপনারা এটা হারানো যে কোনো জিনিস হোক, ওই জিনিসের ক্ষেত্রে এই আমলটা আপনারা করতে পারেন, আপনারা খুবই ভালো ফল পাইবেন ইনশাল্লাহ। নিয়মটা তো আমি আপনাদেরকে বলেই দিলাম। তো চাশতের সময় এই জিনিসটা আমি আপনাদেরকে আবার একটু বুঝায় বলে দেই। ফজরের নামাজের পরে আপনারা 23 মিনিট বসে ওজিফা টজিফা করবেন, 23 মিনিট। 23 মিনিটের পরে আপনারা এই চাশতের নামাজটা সূর্য ওঠার পরে, মানে সূর্য ওঠার পরে আপনারা ফজরের নামাজের পরে যখন সূর্য উঠবে, সূর্য <clears throat> ওঠার আরও অনেকক্ষণ পরে আপনারা এই নামাজটা পড়বেন। এটাকে চাশতের নামাজ বলা হয়। এটা যারা অলিয়া উলিয়া আছেন তারা এই চাশতের নামাজটা কাজা করে না, তারা এই চাশতের নামাজটা পড়ে, ঠিক আছে? এই চাশতের নামাজটা আপনারা পড়ে তারপরে বিস্তারিত জানতে চাইলে আপনারা ইউটিউবে দেখে চাশতের নামাজ সম্পর্কে জেনে নেবেন, ঠিক আছে? এই চাশতের দুই দুই করে আপনারা 4 রাকাত নামাজ পড়বেন। 4 রাকাত এই চাশতের নামাজ পড়ে, মানে নাস্তার যে টাইম, নাস্তার টাইমের যে আগে, মানে 7টার দিকে এই টাইমটা শুরু হয় আর কি, 7টার দিকে, ঠিক আছে? তো আপনারা এই 2 রাকাত নামাজ পড়ে, এটা সালাতুল হাজত নামাজ নিয়ত করে পড়বেন, পড়ে তারপরে এই যে নিয়মটা আমি বললাম, এই নিয়মে আপনারা কাজ করবেন। একবারে সহজ আমল। আপনারা হাতটা মোনাজাতের মতো ধরে আপনারা ইয়া জামিউ একবার পড়বেন, একটা আঙ্গুল বন্ধ করবেন, এভাবে 10 বার পড়বেন, 10টা আঙ্গুল বন্ধ করবেন। তারপরে আপনারা অসংখ্যবার, কমপক্ষে 20 মিনিট আপনারা ইয়া জামিউ, ইয়া জামিউ পড়ে তারপরে হাতটা মুখে মুছে দিবেন। এভাবে আপনারা আমল করবেন। আর আপনার মনের ভিতরে প্রবল পরিমাণে নিয়ত থাকবে যে লোকটার জন্য আপনি আমল করতেছেন, ওই লোকটা আপনার সামনেই দাঁড়ানো আছে, ওই লোকটা একেবারে চলে আসছে। এই নিয়ত করে আপনারা আমল করেন, ইনশাল্লাহ ভালো ফল পাইবেন। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।